মানুষ যখন বুড়া হয়ে যায়, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফের 6420 নম্বর হাদিস।
হয়ে যায়। থেকে হাদিস বর্ণিত, বুখারী 400 নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم لا يزال قلب الكبير شابا في اثنتين في حب الدنيا وطول الأمل। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুড়া মানুষ যখন যত বুড়া হয় দুনিয়ার প্রতি তার মহব্বত ততই বাড়তে থাকে, তার আশা আকাঙ্ক্ষা ততই বাড়তে থাকে, সে তার হায়াতের প্রতি লোভ বাড়ে যায়, তখন দুনিয়াতে আরও বাঁচতে চায়, হাঁটতে পারে না। এরপরও ডাক্তারের কাছে গিয়ে বলে যে আমাকে একটু সুস্থ করে দেন, আমি যেন আরও কিছুদিন বাঁচি, আমি যেন আরও কিছুদিন হায়াত পাই। মানুষ যখন যত বুড়া হয়, আল্লাহ রসুল বলেন তার মালের প্রতি, তার সম্পদের প্রতি একদম ধোঁকা ছিল, আমি অনেক ভুলের মধ্যে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা জিনিস দিয়ে আমাদেরকে বুঝাচ্ছেন, তোমার জীবনের স্টেপ বাই স্টেপ অধ্যায়গুলো তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি। তুমি যাই করতে সব ধোকার মধ্যে, সব কি ধোকা। আখিরাতকে ভুলে যদি তুমি দুনিয়া অর্জন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই সম্পদ তোমার জন্য, এই সম্পদ তোমার জন্য বিপদের কারণ হবে যদি আখিরাতকে ভুলে যাও। কামাসালি গাইসিন আজাবাল কুফার রানাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের হায়াতকে বৃষ্টির সাথে তুলনা করছেন। বৃষ্টি হওয়ার পর কৃষকের জমিনে অনেক শস্য শ্যামল, সবুজ শ্যামল ফসল হয়, আর কৃষক দেখে এসে অনেক মুগ্ধ হয়ে যায়, খুশি হয়ে যায়। এক সময় দেখা যায় তার কৃষক জমিনের মধ্যে এই ফসল, এই গাছ আর থাকে না, সব শেষ হয়ে যায়। মানুষের হায়াত তদ্রূপ এমন, এক সময় সুন্দর সুটাম সুটাম দেহর মালিক যুবক ছিল, অনেক টাকা ইনকাম করতেছে, হঠাৎ দেখবেন সে বুড়া হয়ে গিয়েছে, তার জীবন শেষ। আল্লাহ বলেন এটা হলো কৃষিক্ষেতের ফসলের মতো, এখন আছে এই সবুজ শ্যামল, এত সুন্দর দেখা যায় মানুষের জীবনও, সে যুবক কি শক্তি তার গায়ে, কিন্তু একদিন দেখা যায় সে আর হাঁটতে পারে না, বুড়ো হয়ে গেছে, বিছানার সাথে সে লেগে গিয়েছে।
বলেন এটা হলো কৃষিক্ষেত্রে ফসলের মতো, সবুজ শ্যামল মানুষের জীবন শক্তি তার গায়ে, সে আর হাঁটতে পারে বুড়ো হয়ে গেছে, বিছানার সাথে সে লেগে গিয়েছে।
কামাসালি গাইস আজাবাল কুফার ওয়া নাবাতুহু। আল্লাহ বলেন
আল্লাহ বলেন
ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, আল্লাহ বলেন আখিরাতে কঠিন আযাবও রয়েছে এবং ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, এবং আল্লাহর সন্তুষ্টি, মাগফিরাত, ক্ষমার ব্যবস্থা রয়েছে।
বলেন আখিরাতে আল্লাহর ক্ষমার ব্যবস্থা রয়েছে, শাস্তি রয়েছে, আবার কি ক্ষমার ব্যবস্থা রয়েছে।
কঠিন শাস্তিও রয়েছে, আবার কি ক্ষমার ব্যবস্থা রয়েছে। তুমি যদি নাফরমানি করো, আল্লাহ সাবধান করে দিচ্ছেন যে পরকালে উভয়টার ব্যবস্থা আছে।
নাফরমানি করো, সাবধান করে দিচ্ছেন
তুমি যদি নাফরমানি করো তোমার জন্য কঠিন শাস্তি।
ব্যবস্থা কঠিন শাস্তি।
আর যদি তুমি দুনিয়ার সম্পদ পাওয়ার পর আল্লাহকে না বলো, তো তোমার জন্য মাগফিরা ওয়া রিদওয়ান, তোমার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমার ব্যবস্থা রয়েছে।
আর তুমি দুনিয়ার সম্পদ আল্লাহকে না ক্ষমার ব্যবস্থা রয়েছে।
আল্লাহর সন্তুষ্টি অর্থাৎ তোমার জন্য আল্লাহ জান্নাত ব্যবস্থা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার হায়াত হলো ধোঁকা ধোঁকা। এই ধোঁকার পেছনে পড়ে তুমি তোমার জীবনকে, পরকালকে, তোমার ইবাদতকে তুমি নষ্ট করে দিও না। এই ধোঁকার পিছনে পড়ে তুমি পরকালকে ভুলে যাইও না। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের 6416 নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রাখলেন আর বললেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব, তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করো যেন তুমি প্রবাসী, তুমি মুসাফির, তুমি প্রবাসী। প্রবাসীরা তারা ভিন্ন রাষ্ট্রের মধ্যে বসবাস করে, তারা জানে তার চিরস্থায়ী, তার জন্মস্থান কিন্তু এটা না, এখান থেকে তাকে চলে যেতে হবে। এই জন্য সে দেশের জন্য প্রস্তুতি গ্রহণ করে। দেশে আসার পর সে কিভাবে থাকবে, কি খাবে, কিভাবে চলবে, প্রবাস থেকে সে ব্যবস্থা করে নেয়। বিশ্বনবী বলেন, কান্নাকা গরিবা ওয়া আবিরু সাবিল, তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করো যেন তুমি মুসাফির, তুমি প্রবাসের মধ্যে আছো। এইভাবে তুমি দুনিয়ার মধ্যে বসবাস করো, কারণ দুনিয়া হলো পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করার জায়গা। আও আবিরু সাবিল, দুনিয়া থেকে তুমি পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ওয়াকানা ইবনু উমর ইয়াকুলু ইযা আমসাইতা ফালা তানতাযিরি সুবাহা ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন সকাল অতিক্রম করেছ তো সন্ধ্যার আর অপেক্ষা করো না, এই সকালের মধ্যেই তুমি ইবাদত করে নাও, বেশি বেশি ইবাদত করে নাও। সন্ধ্যার জন্য তুমি অপেক্ষা করো না যে বিকালবেলা আসলে নামাজ পড়ব। ওয়াইদা আমসাইতা ফালা তানতাযিরি সুবাহা, আর যখন তুমি সন্ধ্যায় উপনীত হও ভোরের তুমি অপেক্ষা করো না, সকালবেলার তুমি অপেক্ষা করো না যে সকালবেলা আসলে নামাজ পড়ে নেব। রাত্রে শুয়ে গেলাম এশার নামাজ না পড়ে, ফজর না পড়ে শুয়ে গেলাম, আর সকালবেলা উঠলে নামাজ পড়বো, এই অপেক্ষা করো না, কারণ তুমি জানো না তোমার হায়াত কখন শেষ হয়ে যায়। বলেন ঠিক কিনা? ফালা তাংতাদিরি সুবাহ ওয়াখুদ মিন সিহাতিক লিমারজিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এখন সুস্থ আছো, সুস্থতা থাকাকালীন তুমি অসুস্থতার জন্য প্রস্তুতি গ্রহণ করো, কারণ কখন বলা যায় না তুমি অসুস্থ হয়ে যাও, ইবাদত করতে পারবে না। এখন বেশি বেশি ইবাদত করে নাও। ও হায়াতিকা লিমাউতিক, এবং এখন তুমি সুস্থ আছো, জীবিত আছো, বেশি বেশি ইবাদত করে নাও মৃত্যুর জন্য। মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করে নাও, বলা যায় না কখন আল্লাহর ডাক তোমার জন্য এসে যায়। ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার হায়াতকে তুমি মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমার হায়াতকে মৃত্যুর জন্য সাজাও, পরকালের জন্য তুমি পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করো। দুনিয়ার এই সাধারণ তুচ্ছ ইয়াকুল মাউযউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া কোনো দামি কোনো জিনিস না, দুনিয়া হলো তুচ্ছ পরকালের তুলনায়, জান্নাতের তুলনায়। বিশ্বনবী বলেন, পরকালের জান্নাতের একটা তীর রাখার যে জায়গা, একটা তীর আর কতটুকু জায়গা লাগে? একটা তীর রাখার জায়গা, জান্নাতের একটা তীর রাখার জায়গা দুনিয়া এবং দুনিয়ার চাইতে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর থেকে দামি। বলেন সুবহানাল্লাহ। মাউদাউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বিশ্বনবী বলেন, জান্নাতের তীর রাখার একটা ছোট জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে হাজার গুণ দামি আল্লাহর কাছে।
হাজার গুণ দামি। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার হায়াতের মধ্যে যে অধ্যায় তুমি আল্লাহর ইবাদত করো, চাই সামান্য সময় হোক, লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রসুল বলেন, তোমার সামান্য হায়াত সকাল থেকে হোক বিকাল থেকে হোক, যেই সময়টুকু তুমি আল্লাহর জন্য ব্যয় করবা, যেই সময়ের মধ্যে তুমি ইবাদত করবা, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ওই সময়টুকু দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি। বলেন আল্লাহু আকবার। আপনার ইবাদতের সময়টুকু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার চাইতে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি। সুতরাং তুমি দুনিয়ার পিছনে কেন পড়বা? তোমার জন্য আল্লাহ এমন জিনিসের ব্যবস্থা করে রেখেছেন, এমন জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন যার একটা সামান্য অংশ দুনিয়ার চাইতে অনেক দামি। দুনিয়ার চাইতে কি অনেক দামি। আমরা তো দুনিয়াকে এমনভাবে গ্রহণ করেছি, মনে হয় যেন আমাদের জীবনের টার্গেট হলো কি দুনিয়া। যদি এমন করেন, আল্লাহ বলেন যে দুনিয়াকে টার্গেট বানাইবে আমি তাকে দুনিয়া দিব, দুনিয়াতে অনেক সম্পদের মালিক বানাই দিব, কিন্তু পরকালে তার জন্য কোনো কিছুর ব্যবস্থা করে রাখবো না। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইবখাসুন উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বা যাহারা তাদের দুনিয়ার মাকসাদ, তারা দুনিয়াকে মাকসাদ বানিয়ে ফেলছে, শুধু দুনিয়া চায়, পরকাল চায় না। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার দালান কোটা, দুনিয়ার দামি দামি জিনিসগুলো তাদের জীবনের টার্গেট, জীবনের মাকসাদ বানিয়ে ফেলছে। আল্লাহ বলেন, নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। আমি তাকে দুনিয়া পরিপূর্ণভাবে দিব, কোনোভাবে তাকে কমতি দিব না, কারণ সে টার্গেট বানাইছে দুনিয়াকে। নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন।
সে দুনিয়াকে টার্গেট বানাইছে, আমি দুনিয়া তার জন্য মুক্ত করে দিলাম, যা চাইবে তার ব্যবস্থা করে দিলাম। বাড়ি একটার জায়গায় পাঁচটা আমি তাকে দিয়ে দিলাম, গাড়ি একটার জায়গায় পাঁচটা তাকে দিয়ে দিলাম, অনেক দামি দামি সম্পদ, অনেক কোটি টাকার সম্পদ তাকে দিয়ে দিয়েছি, কারণ সে দুনিয়া চাইছে, আমার কাছে আখিরাত চাই নাই। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। আল্লাহ পাক বলেন এই ধরনের লোকদের জন্য পরকালে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। যারা দুনিয়াকে টার্গেট বানাইছে, দুনিয়াটাই যেন তাদের মাকসাদ, তাদের গন্তব্য, তাদের উদ্দেশ্য, তাদেরকে সৃষ্টি করার মাকসাদ মনে হয় যেন দুনিয়া, এটাই বানিয়ে ফেলছে। আল্লাহ বলেন লাইসা লাহুম ফিল আখিরা, তাদের জন্য আখিরাতে কোনো কিছুই থাকবে না, ইল্লান নার, শুধুমাত্র আগুন আর আগুন। ওয়াহাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা দুনিয়াতে ছোটখাটো যে ইবাদত করছে, গতানুগতিক মানুষের দলে পড়ে সে মসজিদে আসছে, মানুষও যায় এই জন্য সে মসজিদে আসে, কিন্তু তার টার্গেট কিন্তু মসজিদ না, তার টার্গেট কিন্তু ইবাদত না। ঘরে বসে থাকবে, ঘরে বসে থাকলে মানুষ কি বলবে, তার স্ত্রী কি বলবে, এই জন্য সে জুমার দিন শুধু মসজিদে আসে। আল্লাহ বলেন ওয়াহাবিতা মা সানাউ ফিহা, তার এই ধরনের সব ইবাদতকে আমি ধ্বংস করে দিব। এই ধরনের ইবাদতের কোনো প্রতিদান সে পরকালে পাবে না। বলেন নাউজুবিল্লাহ। পুরা সপ্তাহ খবর নাই, জুমার দিন না আসলে এলাকাবাসী কি বলবে, প্রতিবেশী কি বলবে, তার ঘরের লোক কি বলবে, এই জন্য সে একদম নামাজের আগে দিয়ে আসে। আবার নামাজ শেষ এমন দৌড় দেয়, মনে হয় যেন মসজিদে কে তারা দৌড়ায়। আল্লাহ বলেন ওয়াহাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। এদের টার্গেট কিন্তু আখিরাত না, এদের টার্গেট কি না, আখিরাত না। এরা যে ফুটা ফাটা ইবাদত করে এগুলো বরবাদ, এগুলো তারা মানুষের ঝোপে পড়ে করে। মানুষ কি বলবে, মানুষের দেখানো, মানুষের লজ্জা থেকে বাঁচার জন্য তারা করে। ওয়াহাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন তারা এই ছোটখাটো যে ইবাদতগুলো করে এগুলো বরবাদ, পরকালে তাদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো কিছু থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হায়াতকে কাজে লাগিয়ে পরকালের জন্য আল্লাহ পাক পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আগামী সপ্তাহ ধারাবাহিক আলোচনা হবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।